হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আজকে অনেক কিছু খাবার নিয়ে এসেছি, দেখে তো বুঝতেই পারছো কত কিছু রয়েছে।
আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন, তোমরা জানি জামাই ষষ্ঠীর পরে দেখছো ভিডিওটা। তো যেহেতু আজকে জামাই ষষ্ঠী, আমি শ্বশুরবাড়ি যেতে পারিনি, মানে শ্বশুর শাশুড়ি দুজনেই খুব অসুস্থ, তোমরা তো জানো অনেকেই, তো তার জন্য আর করতে পারিনি। তো বাড়িতেই আজকে জামাই ষষ্ঠী করেছি, মানে ভালো মন্দ রান্না, আর একসঙ্গে বৌমা ষষ্ঠী জামাই ষষ্ঠী একসঙ্গে হচ্ছে।
বাড়িতে ভালো মন্দ রান্না হয়েছে,
জামাইদেরই যত্ন করে খাওয়াই, কিন্তু আজকে মানে আমাদের বাড়িতে যেহেতু হচ্ছে সেহেতু আজকে বৌমাকেও যত্ন করে খাওয়ানো হচ্ছে।
মানে আমরা দুজনেই সেম খাবারটাই খাচ্ছি। আর আজকে দেখো এখানে রয়েছে হচ্ছে আমরা যে পাতায় ইলিশ মাছ ভাজি, তোমরা তো জানোই, সেটা আছে বেগুন দিয়ে আলু দিয়ে, সাথে আছে সর্ষে ইলিশ।
হ্যাঁ, কি কি আছে বলে দাও। সর্ষে ইলিশও আছে আর বেগুন দিয়ে আলু দিয়ে কলা পাতায় ভাজা
যেহেতু ষষ্ঠী, একটু ইলিশ ছাড়া ঠিক ব্যাপারটা জমে না।
জমে না। হ্যাঁ,
সাথে আছে chicken curry, mutton হলে আরেকটু জমে যেত, বাট আজকে
কিন্তু মাটন ইলিশ মাছ আছে তো তার জন্য আর মাটনটা করলাম না, যেহেতু ইলিশ মাছ দিয়ে খাবো কি মাটন দিয়েই, তার জন্য মানে করলাম না।
তাহলে এখানে ডাল রয়েছে, আমড়ার ডাল, এখানে চাটনি রয়েছে, আম আছে, এখানে কয়েক রকমের ভাজা রয়েছে, 5 রকম ভাজা নেই, 4 রকম ভাজা আছে, আছে 5 রকমের মিষ্টি, আর ভাত আছে।
তো চলো শুরু করি খাওয়া, ঠিক আছে? এই ছোটোখাটো আমাদের মেনুগুলো কেমন লেগেছে থালিটা অবশ্যই কমেন্ট করে জানি। খাওয়া শুরু, আজ চ্যালেঞ্জ নেই, ঠিক না?
ও হ্যাঁ, আজকে একদম বসে বসে খাবো।
খাওয়া দাওয়া বসে বসে খাবো। তো চলো তুমি খাওয়া শুরু করো, আমি কয়েকজনের নাম বলে দিই। রিয়া নন্দী কমেন্ট করেছে সাটুই থেকে, বলছে দাদা কেমন আছো, আমি সাটুই থেকে বলছি, thank you তোমাকে কমেন্ট করার জন্য। রাজিয়া আক্তার রুমি কুষ্টিয়া বাংলাদেশ থেকে দেখছে। শম্পা ভট্টাচার্য বেলগড়িয়া থেকে, thank you তোমাকে। সুইটি দাস শিলিগুড়ি থেকে। রুমা দে আসাম থেকে। মমতা ঠাকুর হিমাচল থেকে বলছে। স্বপ্নের সিঁড়ি চাকদা থেকে। টুম্পা মুখার্জি দুর্গাপুর থেকে। তো আরও তোমরা কমেন্ট করো কোন জায়গা থেকে দেখছো, তো পরের ভিডিওতে তোমাদেরকে যেন thank you বলতে পারি। তো চলো খাওয়া শুরু করি। ও অলরেডি খাওয়া শুরু করে ফেলেছে। আগে কি ভাজা দিয়ে খেতে হয় কি
ভাজা দিয়ে খেতে হয়, কিন্তু আমি শুকনো শুকনো না, আমি ডাল দিয়ে মাখিয়ে ভাজা দিয়ে খাবো।
না? আমি অল্প উচ্ছে ভাজা দিয়ে খাবো যেহেতু। আর আমি পাঞ্জাবি পরেছি, আজকে শাড়ি পরেছে, আমরা বাড়িতেই করছি ষষ্ঠী। উচ্ছে ভাজা দিয়ে খেতে হবে।
এখন তো বড় বড় মানে সেই রেস্টুরেন্টগুলোতে ষষ্ঠীর একদম পুরো থালি করে দিয়েছে, বাড়িতে অত ঝামেলা করারই দরকার নেই।
এবার খাবো ভেন্ডি ভাজা দিয়ে। এবার খাবো আমি আমড়ার ডাল। আমড়া, ঠিক আছে, ভিতরে আমড়া আছে ডালের মধ্যে, মুসুরির ডাল আমড়া দিয়ে। আর তোমাদের বাড়িতে জামাই ষষ্ঠীতে কী কী মেনু হয়েছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? কার কার বাড়িতে কী কী মেনু হয়েছে।
আজকের দিনে হয়তো বেশিরভাগ বাড়িতে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করবে, কিন্তু যা গরম পড়েছে তাই আমরা ভাবলাম যে একটু টক ডাল করা যাক।
পটল ভাজা, আর এখন কচি কচি আমড়ার ডালটা ভালো লাগবে,
একদম কচি আমরা।
এবার খাবো আমি ইলিশ মাছের এক পিস, কিন্তু ইলিশ ওর আছে, ঠিক আছে, ওকে এক পিস দিয়ে দিই আমি। আর দেখো ইলিশ, এই এক পিস ইলিশ ওর, সর্ষে ইলিশ, আর এক পিস ইলিশ আমার। একটু গ্রেভিটা নিয়ে নেবো ডালের সঙ্গে, টেস্টটা দেখবো, জাস্ট টেস্টটা ডালের সঙ্গে ইলিশ মাছের গ্রেভি দিয়ে। ওয়াও।
আমি একটু গ্রেভি দাও অল্প,
আজকে বৌমা ষষ্ঠী, আজকে সব খাবার তোমার।
ব্যাস ব্যাস।
চামচটা দাও। অল্প আমি এই ভাজাটা নিয়ে নেবো। এটা বেগুন দিয়ে আলু দিয়ে মাছ পাতায় দিয়েছি, যে ভাজাটা না নিলে কিন্তু জাস্ট মানাবে না, ঠিক আছে? পুরো ইলিশ মাছের ফ্লেভারটা আছে, এই যে আলু ভাজা সঙ্গে বেগুন ভাজা, কলা পাতায় যেটা হয়েছে,
সর্ষে ইলিশটা হেভি লাগছে, ইলিশ মাছটা হেভি টেস্টি।
একদম কি দিয়ে খাবো পুরো কনফিউজ। যে ইলিশ মাছের গ্রেভি নিলাম, একটু মেখে গ্রেভি দিয়ে। ইলিশ মাছ আছে, এই ইলিশ মাছটা ফ্রেশ দেখো, একদম ফ্রেশ। একটু ইলিশ মাছ দিয়ে মেখে, দারুণ টেস্ট হবে ইলিশ মাছটা। আমি ভাবিনি এতটা টেস্ট হবে। তুমি গ্রেভি নেবে আর ইলিশ মাছের?
না, আমি মাছ ভাজা দিয়ে খাবো, তারপরে ভাজা। এই তেলটা এই কলাই পাতায় মেখে না ভাত খেতে যা লাগে।
আবার চিকেনও আছে, তাহলে বোঝো ইলিশ মাছ হলে আবার চিকেন লাগে। কিন্তু জামাই ষষ্ঠী বলে চিকেনটা আনলাম।
আমার এবার তোমরা ভাবতে পারছো দু পিস মাত্র কেন সর্ষে ইলিশ করেছি আর এতগুলো কেন মাছ পাতায় দিয়েছি।
সর্ষে ইলিশটা সবাই ভালোবাসে না আমাদের বাড়িতে।
মাছ পাতাটা বেশি ভালোবাসে। এই যে আলুটা, এই আলুটা দিয়েই শুধু ভাত খেয়ে নেবে।
ইলিশ মাছটা একদম ফ্রেশ।
বেগুন দিয়ে মেখে
তোমাদের ইলিশের কোন আইটেমটা খেতে সব থেকে বেশি ভালো লাগে? ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা, তারপরে আর কি আছে?
ডালটা গোটা খেতে হবে। আমড়ার ডাল, কচি কচি আমড়া দিয়ে ডাল, আলু ভাজা, বেগুনটা দিয়ে একটু মেখে নেবো। এবারে নেবো একটু ভাজা ইলিশ, মানে পাতুরি ইলিশ। ওই পাতুরি ইলিশটাকে একটু খেয়ে দেখবো। একটু মেখে, দারুণ দারুণ খাচ্ছে। জামাই ষষ্ঠীর দিন একদম সর্ষে ইলিশ, একদিকে আমরা চাটনি, চাটনিটা পাতার ইলিশটাই যেমন টেস্ট, তারপরে ওই ইলিশটাও তেমন টেস্ট।
পাতার ইলিশটা যেমন টেস্ট, এই ইলিশটা তো সেরকম টেস্ট হয় নাকি? তাই
দুটোই আলাদা আলাদা টেস্ট, কিন্তু দুটোই মারাত্মক।
ইলিশ মাছ খাওয়ার পর চিকেনের টেস্টটা কেমন লাগে? ইলিশ মাছের যে একটা সুন্দর ফ্লেভার, সেটা মুখ থেকে চলে যাবে।
ভাত আছে না, এটা সরিয়ে রেখে দিই, কারণ এত বেশি ইলিশ মাছ দিয়ে খেলে খাওয়া যাবে না এত বেশি, এটা আবার পরে খাবো। চিকেনটা আমি স্কিন সমেত চিকেন খেতে বেশি ভালোবাসি, যার জন্য স্কিন সমেত চিকেন আমার হয়েছে।
চিকেন স্কিন।
চিকেনটা একটু কষা কষা করে করা হয়েছে। আলু আছে চিকেনে, ও শুধু গ্রেভি, তেল আর ঝোল। এটা মেখে নিই, একটু আলু নিয়ে নিই, আলু দিয়ে একটু মেখে চিকেন স্কিন, চিকেন দিয়ে মেখে একটু চিকেন দিয়ে একটু ভাত দিয়ে মেখে।
এবার আমগুলো খাই, আর ইলিশ মাছ দিয়ে যা লেগেছে আর বলার কিছু নাই। আম খাই। আর এই আমগুলো আমাদের গাছের আম, কেনা আম না, গাছ পাকা আম, প্রচন্ড মিষ্টি। এবার চলো একটু মিষ্টি খাই নাকি? আমি কোনটা খাবো? কালাকান্দটা খাই, তুমি কোনটা খাবে? তো ভিডিও এখানে শেষ করছি, আমরা খেতে থাকি, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।